স্যার, আমার নাম প্রীতি রায়, আমি মালদা জেলার সদর শহর ইংলিশ বাজার থেকে এসেছি। আমি 2013 সালে মাধ্যমিক আর 2015 সালে উচ্চ মাধ্যমিক পাশ করি। তারপরে আমি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকা হবার স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়েই 2015-17 বর্ষে রামগঞ্জ গভর্নমেন্ট PTDI থেকে ডিএলএড কোর্সটি সম্পূর্ণ করি এবং আমি তারপর 18-20 বর্ষে আমি ইংরেজি বিষয়ে স্নাতক হই। আমার অবসর সময়ে গান করতে, ছবি আঁকতে ভালো লাগে এবং পাশাপাশি আমি কিছু বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হওয়ার প্রস্তুতির পাশাপাশি আমি কিছু ছোটো বাচ্চাদেরকে পড়াই।
আচ্ছা, কোন ক্লাসের বাচ্চাদের পড়ান?
স্যার, আমি 1 থেকে 5।
পদ্মা নদী মাঝি কার লেখা?
মানিক বন্দ্যোপাধ্যায়।
ওনার আরেকটা এরকম আরেকটা স্টোরি বলুন আপনি, এরকম আরেকটা কিছু লিখেছে পদ্মা নদীর মাঝির মতো, আর কিছু লিখেছেন উনি?
মানিক বন্দ্যোপাধ্যায়ের স্যার এই মুহূর্তে তো মনে পড়ছে না।
আচ্ছা, ঠিক আছে। আপনি একটা কথা বলুন, জিরো ট্রান্সফার এটা কি?
জিরো, স্যার সঠিক জানা নেই এটা আমার।
Negative transfer, positive transfer?
না স্যার, এই বিষয়ে জানা নেই আমার।
আচ্ছা, এ বিষয়ে কোনো অ্যান্সার মানে আপনার এখন মনে পড়ছে না, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, স্কিমা কি?
হ্যাঁ স্যার, স্কিমা হচ্ছে একটি নির্দিষ্ট একটি সময়ের কিছু তথ্য সময়ের একককে বলা হয় স্কিমা। মানে কিছু জ্ঞান আমাদের আগে থেকেই আমাদের মস্তিষ্কে থাকে, তথ্য সমূহ আমাদের মস্তিষ্কে এককভাবে থাকে, সেটি হচ্ছে স্কিমা, মানে জ্ঞানের একক।
অ্যাসিমিলেশন?
হ্যাঁ স্যার।
অ্যাসিমিলেশন।
অ্যাসিমিলেশন হচ্ছে সহযোজন, যেটি যে নতুন জ্ঞান যেটুকু আমাদের স্কিমাতে আছে তার সাথে নতুন কিছু সংযোগ ঘটিয়ে বিস্তারিতভাবে যে জ্ঞানটি বিস্তার করা হয় সেটা হচ্ছে সহযোজন।
তাহলে অ্যাকোমোডেশন কি?
অ্যাকোমোডেশন হলো স্কিমাকে কাজে লাগিয়ে যে আমি নতুন একটা তথ্য অর্জন করতে পারি।
অ্যাসিমিলেশন আর অ্যাকোমোডেশন ঠিক বললেন? একটু দেখবেন, একটু বাড়িতে বই দেখবেন, ঠিক আছে? অ্যাডাপ্টেশন কি?
অ্যাডাপ্টেশন হচ্ছে অভিযোজন।
স্যার, এটাও আমাকে দেখতে হবে একটু।
আচ্ছা, জিন পিয়াজেট কটা স্তরের কথা বলেছে?
পিয়াজের চারটি স্তরের কথা বলেছে। স্যার, সংবেদন সঞ্চালনমূলক স্তর, তারপর রয়েছে প্রাক সক্রিয়তার স্তর, যৌক্তিক মূর্ত সক্রিয়তার স্তর আর যৌক্তিক সক্রিয়তার স্তর।
বাচ্চারা কিসের মাধ্যমে প্রথমে শেখে?
বাচ্চারা প্রথমে তারা বিভিন্ন নিজেরাই মানে নিজেদের যে তথ্য, নিজেরা কিছু তো জানে, তার সাথে সাথে কোনো তথ্যকে হাতে নেড়ে চেড়ে মানে নিজেরা শেখে।
তাদের শেখার মাধ্যমটা?
হুম।
লার্নিং বাই ডুইং কার কার কথা?
লার্নিং বাই ডুইং হলো জন ডিউই.
প্রকৃতির কূলে ফিরে যাও কে বলেছে?
Rousseau.
স্বামী বিবেকানন্দের এডুকেশন সম্পর্কে একটা কোট বলুন।
Education is the manifestation of the perfection already in men.
ম্যানিফেস্টেশনটা কি?
স্যার, ম্যানিফেস্টেশন হলো একটি শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সত্তা থাকে, সেই অন্তর্নিহিত সত্তাকে ম্যানিফেস্টেশন বলা হয়।
মালদা জেলা কেন বিখ্যাত?
স্যার, মালদা জেলা ফজলি আমের জন্য বিখ্যাত।
কি গুণ আছে যার জন্য সেই আমটা বিখ্যাত?
স্যার, সেই আমটি বিশেষ করে তো অনেক বড় আকারের হয় আর রসালো হয়, সুমিষ্ট হয় আর সবার পছন্দ।
একটা স্কুল কাজ,
হ্যাঁ স্যার।
একটা স্কুল শিক্ষকের কি কাজ?
একজন স্কুল শিক্ষক বা শিক্ষিকার প্রধানতম কাজ হলো শিক্ষার্থীদেরকে তার মনস্তত্ত্ব বুঝে শিক্ষা দেওয়া, সেই শিক্ষার্থীর যে সর্বাঙ্গীন বিকাশ সাধন ঘটানোর যে দরকার সেটির গুরুত্ব বুঝে তাকে শিক্ষা দেওয়া, সেই হিসেবে শিক্ষা দেওয়া।
আইকিউ কি?
আইকিউ হলো ইন্টেলিজেন্ট কোশেন্ট।
আমাদের আইকিউ কত?
আমাদের আইকিউ 110।
কি করে বললেন?
গড়ে তো 110টি 10 হয়।
শিওর?
গড়।
100 বাই 100 যদি দিই তাহলে তো 100 গড় স্কোর হবে, 110 কি করে গড় স্কোর হবে?
স্যার, 140 প্রতিভাবানদের বলা হয়, তো সেক্ষেত্রে।
আইকিউ, আইকিউ কে প্রথম আবিষ্কার করেছিল? আইকিউ?
আইকিউ করেছিল বিনে সাইমন।
শিওর?
আর ফর্মুলাটা প্রথম কে বলেছিল?
ফর্মুলাটা বিনে সাইমন বলেছিল।
কত সালে?
সালটা সঠিক মনে নেই স্যার।
রুশোর একটা বইয়ের নাম বলেন।
এমিলি।
এমিলে কি আছে?
এমিলিতে বলা আছে যে একটি শিশু কিভাবে প্রকৃতির সাথে মিশে জ্ঞান অর্জন করে, নিজের নিজের মতো করে স্বাধীনভাবে জ্ঞান অর্জন করে, সেটিই বলা আছে।
গিফটেড চাইল্ডের আইকিউ কত?
স্যার 140।
সিভিয়ার লেভেলের যে ডিসেবিলিটি আছে, সিভিয়ার যিনি আছে বা মডারেট যিনি আছে, সিভিয়ারেরটা কত হয়?
Moderate sir 75। Sir সঠিক।
আচ্ছা, ইন্টেলিজেন্স কি?
স্যার ইন্টেলিজেন্স হচ্ছে বুদ্ধিমত্তাকে বোঝাচ্ছে। মানে
যেমন বোঝান আমাকে।
একটি মানুষের কতটা বুদ্ধি থাকে, একটি কোনো কিছুকে সে বিচার করার যে ক্ষমতা থাকে, বুদ্ধিটা থাকে, সেটি।
আইকিউটা কিভাবে বার করেন একটু বলেন, আইকিউ পরীক্ষায় কি কি হয়?
হ্যাঁ স্যার, আইকিউ বার করে হলো MA by CA into 100, mental age by chronological age into 100।
By কি? শিওর বলছেন? ওপরে কি থাকে?
ওপরে মেন্টাল এজ,
আর নিচে?
Chronological age.
Into 100, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এভাবে ক্যালকুলেশন হয়। কিন্তু আপনি একটা বাচ্চার ক্যালকুলেশন ধরুন আসলো 120, কিভাবে আসলো এটা?
আইকিউ 120 আসলো তো তাহলে স্যার এটা সঠিক মনে নেই আমার।
ফরমেটিভ ইভ্যালুয়েশন কি?
স্যার ফরমেটিভ ইভ্যালুয়েশন হলো প্রস্তুতিকালীন মূল্যায়ন, মানে যে বিষয়টিতে শিক্ষাদান করা হয় সেই বিষয়টি চলাকালীন শিক্ষার্থী কতটা রপ্ত করলো, তার কোথায় ভুল আছে, সে কতটা শিখতে পেরেছে, সেটি যে যাচাই করা হয় সেটি হলো প্রস্তুতিকালীন মূল্যায়ন।
তাহলে সামেটিভ ইভ্যালুয়েশনটা কি?
সামেটিভ ইভ্যালুয়েশন হলো পর্যায়ক্রমিক মূল্যায়ন। বর্তমানে বিদ্যালয়ে তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়ন হয়, যেমন স্যার একটি হয় এপ্রিল, আগস্ট আর ডিসেম্বরে, মানে তিনটি হয় এপ্রিল, আগস্ট, ডিসেম্বরে। মানে একটি পার্ট।
গ্রেডিং কোনটাতে?
হ্যাঁ স্যার।
গ্রেডিং কোনটাতে দেওয়া হয়?
গ্রেডিং সামেটিভ ইভ্যালুয়েশনে দেওয়া হয়।
আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি ফরমেটিভ এবং সামেটিভ এই যে বিষয়টা আছে, এই বিষয়টা তো একটা সিলেবাস অনুযায়ী হয়।
হ্যাঁ।
তাহলে what is the difference between syllabus and curriculum?
Sir, curriculum হচ্ছে যে একটি পাঠ, নির্দিষ্ট একটি পাঠের যে সমষ্টি থাকে সেটি হচ্ছে পাঠ্যক্রম। মানে যেই পথ দিয়ে মানে চলতে পাঠটি কিভাবে পরিচালনা করা হবে তার একটি মাধ্যম হচ্ছে পাঠ্যক্রম। আর পাঠ্যক্রমের ভেতরে যে থাকে পাঠ্যসূচি, সিলেবাস, যেগুলো অংশ, ক্ষুদ্র অংশগুলোকে ভাগ ভাগ করে যে পাঠদান করা হচ্ছে সেটি হচ্ছে সিলেবাস বা পাঠ্যসূচি।
আচ্ছা, কারিকুলাম আর কো কারিকুলাম কি?
কো কারিকুলাম হলো, স্যার, কো কারিকুলাম হলো সহ পাঠ্যক্রমিক বলা হয়। যেমন একটি পাঠ পড়তে গিয়ে একটি পাঠদান করার সাথে সাথে আমি যদি তাকে শিশুকে আমি বিভিন্ন মানে বিতর্ক সভা আলোচনা করতে পারি সেই পাঠের উপরে, তাহলে সেটা হবে কো কারিকুলার, কো কারিকুলাম।
কো কারিকুলামের মধ্যে শুধু বিতর্কিত সবাই হবে, আর কিছু হবে না?
স্যার, বিতর্ক হবে, তার সাথে কুইজ হতে পারে।
এটা একাডেমিক পার্ট হয়ে গেল, কিন্তু কো কারিকুলাম তো নন একাডেমিক হয়ে যায়।
Sir, extra curricular activity.
Extra curriculum activities কোনটা?
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হচ্ছে যেমন নাচ, গান, কবিতা।
তা এটা কি কো কারিকুলারে আসবে না?
স্যার, হ্যাঁ, আসতে পারে।
তাহলে এটা বললেন না তো, আপনি তো শুধু আবৃত্তিটাই নিয়ে আসলেন, তাই না? একাডেমিক একটা পার্ট, সেটা হচ্ছে কারিকুলাম, আর কো কারিকুলাম হচ্ছে ডিসিপ্লিন, স্মার্টনেস, অ্যাটেন্ডেন্স, এই জিনিসগুলো দেখা হয়। আচ্ছা, স্কুল ছুট আপনি কিভাবে কমাবেন?
স্যার, স্কুল ছুট বর্তমানে একটি বিশেষ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে সরকার তার যে বিভিন্ন প্রকল্প এনেছে, যেমন মিড ডে মিল, সেই মিড ডে মিল প্রকল্পের মাধ্যমে অপুষ্টি রোধ করা হচ্ছে এবং তার সাথে শিশুদের উপস্থিতির হার বেড়েছে, স্কুল ছুট অনেকাংশে কমেছে। তার পাশাপাশি আরও কিছু যেমন বিনামূল্যে বই, খাতা, জুতো, পোশাক দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রকল্প রয়েছে, ঐক্যশ্রী প্রকল্প রয়েছে, এগুলোর মাধ্যমে অনেকটা স্কুল ছুট কমেছে। তাছাড়া আমি চেষ্টা করব যেন অভিভাবকদের কাছে পৌঁছে গিয়ে বলতে পারি, জানাতে পারি শিক্ষা কতটা প্রয়োজন, শিক্ষার আলোয় প্রত্যেকটা শিশুকে আসতেই হবে। এইভাবে আমি যদি বোঝাই তাহলে স্কুল ছুট আমি আশা করি অনেকটা কমাতে পারব।
ইচ ওয়ান রিচ ওয়ানটা কি?
হ্যাঁ sir,
Each one reach one.
Each one
Reach one.
প্রত্যেকটা শিশুর কাছে শিশুকে তার মনস্তত্ত্ব বুঝে নিয়ে তার কাছে পৌঁছে গিয়ে শিক্ষা দেওয়া, নির্দিষ্ট করে এক একজন।
CWSN কি?
CWSN হলো child with special need.
ICT?
Information ICT,
ICT.
information, sir ঠিক মনে পড়ছে না এখন সঠিক।
স্মার্ট ক্লাস কি?
হ্যাঁ স্যার, স্মার্ট ক্লাস হচ্ছে যে বিদ্যালয়গুলিকে যেমন আমাদের আধুনিক আধুনিক জীবনের সাথে তার মানিয়ে নেওয়া চলার জন্য আমাদের এখন স্মার্ট ক্লাসের প্রয়োজন পড়ছে। যেমন বিদ্যালয়গুলিতে বিভিন্ন প্রজেক্টর ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, যেন শিশুরা অডিও ভিজুয়ালগুলো দেখার মাধ্যমে সহজেই শিক্ষাকে গ্রহণ করতে পারে, তাদের কাছে শিক্ষাটা আনন্দদায়ক হয়ে ওঠে, সেটাই হচ্ছে স্মার্ট ক্লাস।
আচ্ছা, ওভার। বলুন, আপনার কোনো প্রশ্ন আছে? হয়ে গেছে ইন্টারভিউ, বলেন। আইসিটি হচ্ছে ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর এই আইসিটি তো ইনফরমেশন আর কমিউনিকেশন যেহেতু, তা সেহেতু ক্লাসে যত মানে গেজেটস আছে, যেটা যত টেকনোলজিক্যাল গ্যাজেটস আছে সবগুলোই আইসিটির মধ্যে আসবে। সেটা প্রজেক্টর হতে পারে, স্মার্ট বোর্ড হতে পারে, ঠিক আছে? এগুলো সবকটাই আসবে। আর বলেন, আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
আর স্যার মোটামুটি তো মানে
না, ইন্টারভিউ দিয়ে কি বুঝলেন যে আপনার ইন্টারভিউটা কত দেওয়া হতে পারে বা আপনি পাঁচে কত পেতে পারেন, বলেন। কিরকম লাগলো আপনার, কিরকম লাগলো সেটা আপনার মুখ থেকে শুনতে চাই।
স্যার আমি যতটা আমি পারি মানে আমি দেওয়ার চেষ্টা করেছি, এখন সম্পূর্ণটা আপনার হাতে।
আমার হাতে না, পড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
মানে আপনার জিনিসগুলো মনে আছে কিন্তু অনেক কষ্ট করে মনে করতে লাগছে, মানে আপনাকে দেখে মনে হচ্ছে এটা, ঠিক আছে? একটু পড়তে লাগবে। আর আমাদের ক্লাসগুলো রেগুলার অ্যাটেন্ড করেন, ঠিক আছে?
হুম।
আজকে আপনি অডিও ভিডিওটা অফ করে দেখুন, আরেকজনের ইন্টারভিউ নিই, দেখতে থাকুন, ঠিক আছে?
ঠিক। হ্যাঁ,
আচ্ছা।
Thank you sir.
Shyamal, Shyamal audio video on করো।